আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আজকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে সুন্দর একটি খাট দেখানোর জন্য, অসাধারণ একটি খাট, যে খাটটা আসলে হয়তো অনেকেই জীবনে দেখেন নাই। আমি দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আসলে এই ধরনের খাট কোনো আমি তৈরি করি নাই, যে এত বড় এবং বিভিন্ন ব্রেন নিয়ে বিভিন্ন কার্য কার্যকলাপ নিয়ে এই খাটটা তৈরি করা। এই খাটের মধ্যে আপনি একের ভিতরে তিন পেয়ে যাবেন। এক নম্বর খাট পেয়ে যাচ্ছেন, দুই নম্বরে আপনি একটা শোকেস সিস্টেম শোকেস পেয়ে যাচ্ছেন, পিছনে একটা ওয়ার্ডরোব আছে আমরা দেখাবো, এর পিছনে নিচের অংশটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। তো একের ভিতর তিন এই খাটটা আপনারা আমার ব্যবসার লাইফে এই কাস্টমারের রিকোয়েস্টে আমরা এই খাটটা তৈরি করেছি। উনি যেভাবে ডিরেকশন আমাদের দিয়েছেন, যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, ওইভাবে আমরা করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এবং কাঠ, প্রত্যেকটা কাঠ উনি যেভাবে বাছাই করছেন, যেভাবে লিখছেন, ওইভাবেই আমরা সেই কাঠগুলো ওনাকে প্রত্যেকটা কাঠ দেখায় দেখায় আমরা দেওয়ার চেষ্টা করছি। যেমন খাটের এই যে হাইসা বলে এটারে, এই হাইসাটা উনি বলছেন পাক্কা দুই ইঞ্চি দেওয়ার জন্য, আমরা শ দুই দিয়েছি। এরা চব্বিশ বাই শ দুই একটা কাঠ, মেহগনি কাঠ এরা দিয়েছি। উনি যা চেয়েছেন উনি খুশি হয়ে আমাদেরকে পাঁচ হাজার টাকা বকশিস দিবেন, এমনকি পাঁচ হাজার টাকা পর্যন্ত বকশিস উনি আমাদেরকে দিবেন। টাকা পরিশোধ পুরোটাই পরিশোধ করে করছেন, শুধুমাত্র বাকি আছে বকশিসের টাকা, আর সব টাকাই পরিশোধ করে দিয়েছেন। তো আপনারা যারা আমার থেকে, আমাকে যারা চিনেন, আমার আমার প্রতিষ্ঠান থেকে যারা দরজা নিয়েছেন, দীর্ঘদিন সম্পর্ক আছে, আমাকে চিনেন জানেন, তারা তো দেখছেন কোনো সময় আমি এই খাট আলমারি শোকেস তৈরি করি না, কিন্তু এই ভাই আমার পুরাতন কাস্টমার, উনি একাধিকবার আমার থেকে দরজা নিয়েছেন। মিস্টার জামাল সাহেব, উনি প্রবাসী ভাই, উনি ওনার বাড়ি হলো নড়াইল, আমাদের নড়াইল সদর, যশোর, যশোরের পাশেই নড়াইল সদরে ওনার বাড়ি। তো উনি এই খাটটা নিচ্ছেন, ওনার পছন্দসই যেমন উনি বলছেন তেমনই আমরা তৈরি করছি। তো একের ভিতর তিন এই খাটটার আসলে বিছনাটা আমরা দিয়েছি নর্মাল কাঠ, নর্মাল কাঠ বলতে এটা you collector, কাঠটা খারাপ না, মাঝখানে দুইটা ঢাসা দিয়ে এই কাঠটা খাটটা আমরা তৈরি করেছি। খুবই মজবুত এবং দেখার মতো একটা খাট, এবং এ ব্যবহার করতে হলে ঘরও সেরকম বিশাল বড়, আপনার সেরকম রুমও লাগবে, বেডরুমটাও সেই সাইজের লাগবে। কেননা আমাদের খাটটা পাশে আছে ছয় ফুট, পাশে ছয় ফুট, আর আপনার হাইটে আছে আট ফুট, এটা সহ আট ফুট। তো যার কারণে রুমটা বড় দরকার এই খাটটা রাখতে হলে। আর এই খাটের জন্য আপনার এই খাটটা ব্যবহার করতে ব্যবহার করলে আপনি অনেক সুবিধা পাচ্ছেন। এক নম্বর হলো আপনি শোকেসের সুবিধা পাচ্ছেন। এখানে দেখেন বড় বড় দুইটা পাল্লা আছে, এখানে অনেক জায়গা, হ্যাঁ এখানে অনেক জায়গা, এরপরে এখানে পাল্লা আছে, এরপরে আপনার এখানে ড্রয়ার আছে, এবং খোলা দুটো ডোর আছে, এবং উপরে উপরে অনেক জায়গা আছে যেখানে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি ইত্যাদি, টেলিভিশন, যাই মনে চাই। আপনার এখানে অনেক জায়গা যেহেতু আছে, জায়গা থাকলে আপনার ব্যবহার করার জিনিসের অভাব নাই। তো আপনি আমার আমার ব্যবসার লাইফে এরকম খাট আমি তৈরি করি নাই কোনো সময়। আপনার জামাল ভাইয়ের রিকোয়েস্টে, ওনার অনুরোধে আমরা ওনার তত্ত্বাবধানে ওনার পছন্দের মতো আমরা এই খাটটা তৈরি করেছি। আপনাদের যদি কারোর এই ধরনের খাট পছন্দ হয় বা এর থেকে আরো কিছু কম বেশি কাজের মধ্যে আরো যদি উনিশ বিশ কোনো কিছু পছন্দ হয় আমাদের জানাইলে আমরা অবশ্যই এই ধরনের কাজ করে দিতে পারবো। রাজু পিছনে আসো, পিছনে এই অর্ডার দেখায় দেখেন, পিছনে একটা অর্ডারের মতো আছে, ছয়টা পাল্লা দিয়ে দেখেন এখানে অনেক জায়গা, এখানে কিন্তু অনেক জায়গা, প্রত্যেকটা আমরা সুন্দরভাবে ইয়ে করেছি। এখানে তিনটা তাক দিয়ে এখানে অনেক জায়গা, এক দুই তিন, এই তিন তাক দিয়ে আমরা এটা ওয়ার্ডরোবের মতো এখানে অনেক জায়গা। হ্যাঁ, এটা এমনি গোপন জিনিস রাখতে পারবেন, খেতা বালিশ ইত্যাদি রাখতে পারবেন। হ্যাঁ, এই দেখেন এখানে অনেক জায়গা। তো আপনাদের পছন্দসই, ওনার পছন্দসই এরকম আরো যদি আপনাদের এর থেকে অত্যাধুনিক বা এর থেকে ভালো মন্দ কম বেশি করে আপনারা এই ধরনের খাট নিতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এই ধরনের খাট নিতে পারবেন। আসলে দাম দরটা আমি কোনো সময় ওনাকে বলি নাই যে জামাল ভাই আপনি আমাকে এই কয় টাকা দিবেন, উনি আমাকে বলছে আপনি করতে থাকেন। তো করতে আসি, উনি টাকা দিতে আসেন, উনি আমাকে আশি হাজার টাকা মতো দিয়েছেন, আরো বাদ বাকি দিবেন, কিছু বকশিস দিবেন। খুশি হয়ে উনি প্রায় নব্বই হাজার টাকা মতো দাম আসবে এটার। তো এটা আর বেশি আলাপ করবো না এই বিষয়। আর আমাদের ভিডিও তো দেখছেনই, আমাদের এখানে অসংখ্য ডিজাইনের, হ্যাঁ, সেগুন, গামারি, মেহগনি, মেহগনি আমাদের বয়লিং করা, সিদ্ধ করা কাঠের পাল্লা আমরা তৈরি করে থাকি, আমাদের নিজস্ব প্রজেক্ট এখানে। তো আপনারা আমাদের এখানে এসে ভিজিট করে দরজা নিতে পারবেন, ভালো মানের দরজা কম দামের মধ্যে। তো সবাইকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।